ঈদ উপলক্ষে কি কেনাকাটা করলাম সব কিছুই থাকবে এই ভিডিওতে। আজকে সারাদিন কোথায় যাই, কি রান্নাবান্না করি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। আমি সব সময় বলে থাকি, আমার আরেকটি চ্যানেল ছিল, লং টাইম কাজ করে আসছি, কোনো সফলতা পাই নাই। আমি চাই আমার প্রিয় আপু ভাইয়ারা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। সাজিদের আব্বু যে আম নিয়ে আসছে, রিক্সা দিয়ে দুই বাক্স আম নিয়ে আসছে। তা এক বাক্স আমাদের বাড়ির নিচে রেখে গেছে, আর এক বাক্স আমার শ্বশুর বাড়িতে দিয়ে আসতে গেছে। আমাদের যখনই যাই কেনাকাটা হোক, আর যদি ফল হয় তাহলে তার কোনো কথা নাই, সব সময় আমাদের বাসার জন্য কেনাকাটা করে আর হচ্ছে আমার শ্বশুরবাড়ির জন্য কেনাকাটা করে। তা আমি আর হচ্ছে সাজিদে নিচের থেকে যাই নিয়ে আসছি। আনার পরে যে আনাফে সাজিদে বক্সগুলো খুলছে, খোলার পরে যে বলের ভিতরে ও নিতেছে ওর মতো আনাফে, আর যে সাজিতে চলে গেছে ওই রুমে দুজন মিলা, ওই বলে ও খুলবে, ও বলে ও খুলবে, তো মারামারি লেগে যায়। তখন হচ্ছে পরের দিন আমগুলো তো মনে করেন সবগুলা পাকাও না, সবগুলো কাঁচাও না, কিছু পাকা আছে আর বাকিটা কাঁচা, রেখে রেখে খাইতে হবে। এর জন্য সাজিদার আব্বু বলছে খাটের নিচে সব কিছু রেখে দেবো, যখন পাকবে নামে নামে খাবে। তা আমি চলে আসছি এখন পরের দিন পাকের ঘরে। ফুলগুলা গরম পানি দিয়ে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, তারপরে ওগুলো ধুয়ে নিচ্ছি। এর মাঝে আবার নিয়ে আসছে বাজার, আলু, পেঁয়াজ, ডাল, হুইল পাউডার আর হচ্ছে মুরগির গোস। তো মুরগির গোস আর কি গরুর গোস, মানে গোসটাই পছন্দ করে আমাদের বা ঘরে। সাজিদে তো মাছ খেতেই চায় না, ও মাছ পছন্দ করে না। বলতেছে একটু রান্না করো আলু দিয়ে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিবেন, ভিডিও টেনে টেনে দেখবেন না, 2-1 মিনিট দেখে কমেন্ট করবেন না। আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। প্লিজ আপনারা যদি ইউটিউবার হয়ে থাকেন আমাকে 24 ঘন্টা সময় দেবেন, আপনাদের চ্যানেলে ঘুরে আসবো। এখানে নেওয়া হয়েছে মুরগি, আলু আর হচ্ছে হলুদ মরিচ, লবণ, তেল সব কিছু নিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ বাদামি কালার করে আদা, রসুন আর হচ্ছে টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি, এগুলো ব্লেন্ডার করা ছিল। এখন দিয়ে দিব লবণ, তো হলুদ মরিচ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তিল পরিমাণ যদি ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। তো যখন চলে আসছি মেলায়, অনেক দিন পরে আজকে আসছি মেলায়। আজকে হচ্ছে বুধবার, আজকে এই যে শেষ মেলা ঈদের আগের। তো যেখানে অনেক সুন্দর সুন্দর লেস আছে, তা আমি আসছি লেস কেনাকাটা করতে, আর হচ্ছে আর কিছু জিনিসপত্র কেনাকাটা করব। আনাফের হাতে যে ক্লিপটা এটাও নিয়ে নিচ্ছি। আনাফে বলতেছে এগুলো ভালো, এগুলো ভালো তো। তা আমি আবার বলতেছি ভালো মন্দ তুমি কি বুঝো, আর আশেপাশে সবাই হাসতেছে। তো কেনাকাটা করে ফেলছি আর একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি আপনাদের জন্য। আমি কি কেনাকাটা করতে আসছি, কোথায় আসছি, আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতে হবে না, তার জন্য সামান্য একটু ক্যামেরা বন্দি করছি। বাহিরে ভিডিও করতে কেমন জানি লজ্জা লাগে, সাজিতে গেলে ও একটু করে দেয়, ও আর যায় না আজকে। তা আমি সামান্য করে নিচ্ছি। এখানে অনেক কিছু আছে, একটা সংসারে যা লাগে আর মেয়েদের যা লাগে সব কিছুই আছে এখানে মেলার ভিতরে। আমাদের বাড়ি এমন জায়গায় কামরাঙ্গি চরে, সপ্তাহে 7 দিন 7 জায়গায় মেলা বসে, সব কিছু পাওয়া যায় মার্কেটের মতো। এই পর্যন্ত যেই প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ লাইক দিয়ে ফলো দিয়ে শেয়ার করে আমার সাথে থেকে যাবেন, ফুল ভিডিও দেখে যাবেন। আমি সপ্তাহে দুইটা ভিডিও দেই, একটা দেই মঙ্গলবারে, একটা দেই শুক্রবারে। প্লিজ আপু ভাইয়ারা, আমি সারাদিন অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখি, এমন আপুদের ভিডিও দেখি, 2-3টা ভিডিও দেখি, তারপরেও ওনারা কিছু বুঝে না, নাকি আমি বুঝি না, আল্লাহ পাক জানে। আমি চাই সবাই সবাইকে যেন সাপোর্ট করে। কীভাবে সাপোর্ট করবে? ফলো দিয়ে, লাইক কমেন্ট করে, ভিডিও দেখে তারপর সাপোর্ট করবে। তাহলে আমরা সবাই সবার জায়গায় এগিয়ে যেতে পারবো। একা তো এগিয়ে যাওয়া সম্ভব না, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবার পাশে সবাইকে থাকতে হবে। তো সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। তো এখন হচ্ছে পরের দিন। প্রথম দিন তো আলু দিয়ে মুরগির গোশ দিয়ে রান্না করতে, আজকে আবার সাজিতে বলতেছে একটু ভাজো। তো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর হচ্ছে হলুদ, মরিচ, আদা রসুন, আর হচ্ছে এখন দিয়ে দিব গরম মশলা ফাঁকি, এখন দিয়ে দেবো 1 চামচ আটা। এগুলো ভাজবো, 2-3 দিন ধরে ভাজা খাওয়াইছি, ওদের ভালো লাগছে, বলতেছে আজকেও ভাজো। তো ভালোভাবে মাখিয়ে নিব। এদের এই সাইজ করে আমি কেটে নিচ্ছি ছোটো করে। তো আমার মাখানো হয়ে গেছে, আমি একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে দিয়ে ভেজে নিব, যেরকম লাল লাল করে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ এটা তো রান্না করবো না, এই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। এভাবে ভাজলে অনেক ভালো লাগে। এখন উঠে ফেলবো, ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে যে বড় মুরগিগুলো আছে না, 5-7 কেজি কেটে কেটে বিক্রি করে, তো সেখান থেকে 1.5 কেজির মতো নিয়ে আসছে।
তো একবার ভেজে নিচ্ছি, বাকিটি এখন এই যে ভেজে নিব, বাকি যেগুলো ছিল আর কি সেগুলো। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিব। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমিও তো আপনাদের মতো তো সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না। আমার প্রিয় আপু ভাইয়ারা, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন প্লিজ আপু ভাইয়ারা। এখন দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, সাথে দিয়ে দিব লবণ, দিয়ে আবার ভালো করে ভাজবো। ভেজে তারপরে গোশগুলো দিয়ে ভাজবো। এর মাঝে আবার মরিচটা পড়ে গেছে। এখন দিয়ে দিব গোশগুলো। এইভাবে খেতেও ভালো লাগে। আর পেঁয়াজ দিলে কি একটু তরকারিটা একটু বেশি হয়, ভাতের সাথে মাখিয়ে খেতে ভালো লাগে, তার জন্য পেঁয়াজটা দেওয়া। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বেশি বেশি।